খেলা ফিরে আসবে শালিকার, চেষ্টাটা অবশ্য করতে হবে। অসাধারণ বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, আমরা যেটাকে আমাদের আঞ্চলিক বাংলায় বলি ডাক ডাক। দ্বিতীয় ডুগে খেলোয়াড়ের নামটি একটু জানাবেন আমাদেরকে। চরবরুড়িয়া গোপালপুর যুব সংঘের খেলোয়াড় ডুগে দারুণ ভাবে খেলছেন, অসাধারণ। একে নিঃসন্দেহে মাথায় একেবারে পেটি বেঁধে দশ নম্বর জার্সি গায়ে এই খেলোয়াড়টি শালিকার পক্ষে বাঁ পায়ে ভর করে প্রথম ডুব চেষ্টা করছেন। দুই দিক দিয়ে দুইটা ব্যাগ কড়াভাবে ধরে রেখেছেন এবং তিনটা খেলোয়াড় খেলোয়াড় ধরবার জন্য চেষ্টা করছেন। অসাধারণ। আমাদের মাঠের দক্ষিণ পাশটা একটু ক্লিয়ার, উত্তর পাশটা ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। উত্তর পাশ, এ পাশে মা বোনেরা আছে, এ পাশে যারা যুবক ছেলে আছে, দারুণ হাডুডু কিন্তু তারা উপহার দিচ্ছেন দর্শকদের। এই উপচে পড়া ভিড়, অসাধারণ অসাধারণ। টুর্নামেন্টেরও প্রথম গোল। খেলায় কিন্তু ফিরতে হবে শালিকাকে, নিঃসন্দেহে কোনো ব্যাপার না। একেবারে বাজ পাখির মতো কড়া দৃষ্টি রেখেছে। এই খেলোয়াড়টা ধরে দিলে আর একজন থাকে, অবশ্য খেলায় ফিরে আসার সম্ভাবনা আছে এই জায়গা থেকে। শালিকার কুলাইতে হবে, কুলাইতে হবে। এটা গেছে চর বড়রিয়া এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে।
বর্তমান আমাদের তরুণ সমাজ যারা আছে এবং সেটার সংখ্যা অনেক, এটা বিপুল সংখ্যক, প্রায় পাঁচ কোটি তরুণ সমাজ সারা দেশে, তাদের বয়স ষোলো থেকে তিরিশ বছর। এই তরুণ সমাজকে আসলে কাজের মধ্যে রাখাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমরা জানি একসময় আমাদের দেশের জনপ্রিয় খেলা ছিল ফুটবল, তারপর হাডুডু, ভলিবল, কানামাছি, এই জাতীয় খেলাগুলো। ফুটবলটা থাকলেও ক্রিকেটটা থাকলেও অন্যান্য খেলাগুলো হারিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে এই হারানো খেলাগুলোকে যদি আমরা সামনে নিয়ে আসি একটা সুস্থ বিনোদনের মাধ্যমে, তাহলে আমাদের যে নতুন প্রজন্ম যারা কাজ পাচ্ছে না, যারা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, যারা একই সাথে মাদকের ভয়াবহ মানে থাবায় যারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই জেনারেশনটাকে যদি সুস্থ বিনোদন খেলাধুলার মধ্যে নিয়ে আসতে পারে, তাহলে আমার বিশ্বাস যে তারা সুস্থভাবে বেড়ে উঠবে। আগামী দিনের সমাজের নেতৃত্ব তারা শারীরিক সুস্থতার সাথে মানসিক সুস্থতা দিতে পারবে। সে কারণে আজকের এই আয়োজন। আমি বিশ্বাস করি এই হাডুডুর মধ্য দিয়ে এই এলাকার মানুষ যারা খেলবে তারা এনজয় করবে, যারা দেখবে তারা এনজয় করবে, একটা মূল্যযোগ্য সময় তারা এই সুস্থ বিনোদনের মধ্য দিয়ে ব্যয় করবে। এবং এর মধ্য দিয়ে তারা, আমার বিশ্বাস যে এই যে খারাপ টেন্ডেন্সি, যেটা মাদকের আসক্তি, একই সাথে সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশন, এর থেকে দূরে থেকে নিজেদেরকে ভালো রাখতে পারবে এবং সুস্থ।